Hello my dear student, Cloud Academy তে তোমাদের সুস্বাগত। তো আজকের বাস্তব সংখ্যা থেকে ক্লাস টুতে আমরা 11 থেকে 20 নম্বর অঙ্কগুলি যে আছে অঙ্কগুলি আমরা সলভ করব বাস্তব সংখ্যা থেকে। তো 11 নম্বর প্রশ্নে বলা আছে দুটি সংখ্যার যোগফল 30 এবং বিয়োগফল 18 হলে বড় সংখ্যাটি কত? তাহলে দুটি সংখ্যার যোগফল বলছে 30 এবং বিয়োগফল 18। দুটি সংখ্যা যোগফল কত বলা আছে? 30 এবং বিয়োগফল 18 বলা আছে। কয়টি সংখ্যা? দুটি সংখ্যা। দেখো এখানে বলা আছে বড় সংখ্যাটি কত, তাই আমি প্লাস ধরেছি। যখন ছোট সংখ্যা বলবে তখন আমরা মাইনাস ধরব। তাহলে 30 আর 18 কত হচ্ছে? 48। 48কে যদি 2 দিয়ে ডিভাইডেড দেই, 24 দুগুণ 48, 24। তাহলে বড় সংখ্যাটি কত? বড় সংখ্যাটি 24। 24 আছে option number C. Option number C হয়ে যাবে রাইট অ্যান্সার। 12 নম্বর প্রশ্নে বলা আছে দুটি সংখ্যার যোগফল 64 এবং বিয়োগফল 36 হলে ছোট সংখ্যাটি কত? এখানে ছোট সংখ্যা দেওয়া আছে, তাই আমরা কি ধরে নেব? বিয়োগ ধরে নেব। তাহলে যোগফল বলছে 64, 64 লিখলাম। বিয়োগফল কত বলছে? বিয়োগফল 36 ডিভাইডেড বাই 2। 64 থেকে 36 বাদ দিলে কত থাকে? 8 6 14, তাহলে 8, আর এখানে 5 বাজাতে 3 বাদ দিলে 2, 28। তাহলে কী হলো? 14 দুগুণ 28। তাহলে ছোটো সংখ্যাটি কত? ছোটো সংখ্যাটি 14। 14 আছে অপশন নাম্বার এ, তাহলে অপশন নাম্বার এ হয়ে যাবে রাইট অ্যান্সার। 13 নম্বর প্রশ্নে বলা আছে দুটি সংখ্যার যোগফল 18 এবং বিয়োগফল 12 হলে সংখ্যা দুটির গুণফল কত? তো যোগফল কি বলেছে? 18। সংখ্যা দুটির গুণফল চেয়েছে, যোগফল বলেছে 18। 18 যোগ 12 ডিভাইডেড বাই 2, 18 12 কত হচ্ছে? 30। তাহলে এখানে কত আছে? 15। একটা সংখ্যা আমরা 15 পেলাম। বড় সংখ্যাটা বের করলাম, এখন ছোটো সংখ্যাটা বের করবো। 18 বিয়োগ 12 ডিভাইডেড বাই 2, 18 থেকে 12 গেলে কত থাকে? 18 থেকে 12 গেলে কত থাকবে? 6। 3 দুগুণ 6, তাহলে 3। ছোটো সংখ্যাটা কী পেলাম? 3। এখানে এখন বলছে সংখ্যা দুটির গুণফল কত? তাহলে সংখ্যা দুটির গুণফল, বড় সংখ্যা আর ছোটো সংখ্যা পেয়ে গেলাম। তাহলে সংখ্যা দুটির গুণফল করবো 15 গুণন 3, 3 15 45। তাহলে 45 আছে অপশন নাম্বার ডি, তাহলে অপশন নাম্বার ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। 14 নম্বর প্রশ্নে বলা আছে দুটি সংখ্যার গুণফল 128 এবং ভাগফল 2 হলে বড় সংখ্যাটি কত? দুটি সংখ্যার গুণফল এখন দেওয়া আছে এবং ভাগফল দেওয়া আছে 2 হলে বড় সংখ্যাটি কত? এক্ষেত্রে আমরা কি করব? রুট ওভার দিয়ে নেব। 128 গুণন 2, দেওয়াই আছে গুণফল 128 এবং ভাগফল 2 হলে বড় সংখ্যাটি কত? বড় সংখ্যাটি আমার বের করতে হবে।
তাহলে 128 দুগুণ কত হচ্ছে? 256। 256 রুট ভাঙলে কত আসবে? কার স্কোয়ার 256? 16-র স্কোয়ার 256, 16 হয়ে যাবে রাইট অ্যান্সার। তা 16 আছে option number C, option number C হয়ে যাবে রাইট অ্যান্সার। 15 নম্বর প্রশ্নে বলা আছে দুটি সংখ্যার গুণফল 1575 এবং ভাগফল 7 হলে ছোট সংখ্যাটি কত? গুণ ভাগের ক্ষেত্রে সেমভাবেই বাইর করবো, রুট ওভার দেবো। ছোট সংখ্যাটি বের করতে বলছে 1575 ডিভাইডেড বাই কত? 7। 7 দিয়ে যদি 1575কে কাটি তাহলে 7 দুগুণ কত হয়? 7 দুগুণ 14, আবার 7 দুগুণ 14, 5 সাতা 35, 225, রুট 225। 225 কার স্কোয়ার 225? 15-র স্কোয়ার 225। 15 আছে option number D, option number D হয়ে যাবে রাইট অ্যান্সার। 16 নম্বর প্রশ্নে বলা আছে 561 এর মৌলিক উৎপাদকগুলির যোগফল কত? তাহলে 561-র মৌলিক উৎপাদক বের করব, কত? 561। তিনবার দিয়ে দাও, 3 দিয়ে 3 1 3 2 5 3 8 24, তাহলে থাকে কত? 2 1 3 7 21। এবার কত দিয়ে যায় দেখি, 11 দিয়ে যায়, 11কে 11, তাহলে 1 চলে গেল, মানে 7 7 11 77, 3 11 17। তাহলে কি পেলাম আমরা? 3 একটা 11 আর একটা হচ্ছে 17। 3 11 17 যোগ করি, 7 আর 1 8, 8 আর 3 11 1, হাতে 1 2 3 31। 31 আসে option number B, option number B হয়ে যাবে রাইট অ্যান্সার। 17 নম্বর প্রশ্নে বলা আছে 304 দ্বারা গঠিত তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলির যোগফল কত? 304 দিয়ে গঠিত কি কি হয়? 3 4 0 মানে 340 হয়, 304 হয়, আর কি হয়? 430 হয়, আর কি হয়? 403 হয়। এই চারটে সংখ্যা এটার যোগফল 4 আর 3 7, 4 আর 3 7, 4 4 8, 8 আর 3 11, 11 আর 3 14, 1477। 1477 আছে option number A, option number A হয়ে যাবে রাইট অ্যান্সার। 18 নম্বর প্রশ্নে বলা আছে 337, 337-এর পাওয়ার আছে 337, এর একক স্থানীয় অঙ্কটি কত? এই অঙ্কটা সলভ করার জন্য তোমাদের এটা জানতে হবে 337 পাওয়ার আছে কত? 337। এই পাওয়ারটাকে সবসময় কি করতে হবে? 4 দিয়ে ডিভাইডে দিতে লাগবে। তাহলে 337, দেখো 37, 37কে তো আমরা এই দুটো সংখ্যাকে দিতে পারি, 4 দিয়ে যদি 37কে দিই 4 নং 36, ভাগশেষ কত আসে? ভাগশেষ আছে 1। এই একটাকে আমার দেখতে হবে, তো ভাগশেষ কি আছে? 1। তাহলে একক স্থানীয় চাইছে, আর কিছু ভাবতে হবে না। তাহলে সাথে এখানে কত পেলাম আমরা? ভাগশেষ 1, তাহলে 7-এর পাওয়ার হয়ে যাবে 1। তাহলে 7-এর পাওয়ার 1 মানে কি? 7।
এই লাস্টের থেকে এই ডিজিটগুলোকে তোমরা এই দুইটা ডিজিট, আমি দুইটা ডিজিট দিয়ে দেখালাম, অনেক সময় তিনটা ডিজিট দিয়েও করতে লাগে। তিনটা ডিজিটকে কী করবে? 4 দিয়ে ভাগ দিয়ে দেবে। যখন শেষ 1 অথবা 1 আসবে তখন তো মিটেই গেল। যখন হাতে কিছু না থাকবে না তখন কি ধরে নিতে লাগবে? 4 ধরে নিতে লাগবে। যখন পাওয়ারটাকে 4 ধরে নিতে লাগবে। এটা তো হাতে আছে, কি আছে? 1 আছে, তাই আমি 7-এর পাওয়ার 1 রাখলাম। তো 7-এর পাওয়ার 1 হলে কি হয়? 7ই হয়। 7 হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। 7 আছে option number C, option number C হয়ে যাবে রাইট অ্যান্সার। 19 নম্বর প্রশ্নে বলা আছে থার্ড ব্রেকেট ভিতরে ফার্স্ট ব্রেকেট 264 ব্রেকেট ক্লোজ পাওয়ারে আছে 102 প্লাস ফার্স্ট ব্রেকেট 264 ব্রেকেট ক্লোজ পাওয়ারে আছে 103, এর একক স্থানীয় অঙ্কটি কত? সেমভাবে বের করবো। তাহলে 264 এটার পাওয়ার কত আছে? এটার পাওয়ার দেওয়া আছে 102, 102 আছে, প্লাস কত আছে 264, পাওয়ারে কত আছে 103, 103। দেখো এটাকে আমরা কি করবো তাহলে 103, 102কে 4 দিয়ে ডিভাইডেড দিব। 4 25 কত হয়? 100, 4 25 100, 25 দিয়ে কাটা যায়, তাহলে কত থাকলো? এখানে 102 আছে, মানে হাতে আছে কত? 2। এককের ঘরের স্থানটা দেখবো আমরা, তাহলে 4-এর পাওয়ার হয়ে গেল 2 যোগ, তাহলে 4-এর স্কোয়ার 64, 264, এটার পাওয়ার 103, 103কে আমরা কী দেবো? 4 দিয়ে ডিভাইডেড দেবো। এটা দিলে কী হয়? হাতে আসবে কত? 3, তাহলে 4-এর পাওয়ার কিউব। তা 4-এর স্কোয়ার করলে কত হয়? 4-এর স্কোয়ার করলে 4 4 কত হয়? 16, আর 4-এর কিউব, 4-এর কিউব করলে কত হয়? 64, 64 আর 16 কত হবে? 6 আর 4 10 0, হাতে 1, 6 একে 7 একে 8, 80। তো এককের ঘরেরটা জানতে হবে আমাদের, তাহলে এককের ঘরে কী আসবে? 0। তো 0 আছে, এককের ঘর দেখতে হবে, এখানে তো একক স্থানীয় মান চেয়েছে, তাই 0, 0 আছে 19 নম্বরে, এ নম্বরে, এ নম্বর অপশানে আছে 0, তো এ নম্বর অপশান হয়ে যাবে রাইট অ্যান্সার। 20 নম্বর প্রশ্নে বলা আছে 222 পাওয়ার 222, 222-এর পাওয়ার 222, এর একক স্থানীয় অঙ্কটি কত? তাহলে 222, এটার পাওয়ার আছে কত? 222। এটাকে আমরা কি করবো? 4 দিয়ে ডিভাইডেড দেবো। এই দুটাকে ভেবে নেবো, এতটা ভাবতে হবে না, তো একক স্থানীয় লাগবে। 4 5 4 5 20, তাহলে হাতে কত থাকলো? 2, মানে একক স্থানীয় দেখবো, 2-এর পাওয়ার 2, 2-এর পাওয়ার 2 হলে কি হয়? 2-এর স্কোয়ার 4, 4 আছে অপশন নাম্বার বি, তাহলে অপশন নাম্বার বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তো আজকের ক্লাসটি এতটুকুই, এরপরে আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই সুস্থ থাকবে এবং স্বাভাবিক থাকবে। অবশ্যই CLOUD ACADEMY চ্যানেলের পাশে যুক্ত থাকবে এবং লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ।